নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি মুড়ির ঘন্ট রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। মুড়ির ঘন্টর এই রেসিপি তৈরি করতে লাগছে মাছের মাথা, এটা কাতলা মাছের মাথা নিয়েছি, গোবিন্দভোগ চাল 250 গ্রাম, একটা আলু খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি, 1 ইঞ্চি আদা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 4টে শুকনো লঙ্কা, সানরাইজ শাহি গরম মশলার গুঁড়ো, আর ফোড়নের জন্য লাগছে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। প্রথমে আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা এগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। মাছের মাথাগুলো নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। দিয়ে কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো লাল করে ভেজে নেব। মাছগুলো আবার এবার একটু উল্টে দিচ্ছি। মাছের মুড়োগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার টুকরো করে নেওয়া আলুগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর আতপ চাল, গোবিন্দভোগের আতপ চালটা আমি জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, আলুর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, একটু হলুদ দিলাম। এবার লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আলু ভাজা পর অনেকটা তেল ছিল, সেই তেলের মধ্যেই আমি ফোড়ন দেবো, আমার এক্সট্রা তেল লাগছে না। ফোড়নের জন্য দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এলাচি, লবঙ্গ আর দারচিনি। এবার দিয়ে দিচ্ছি তেলের উপরে আদা বাটা, জিরে আর ধনে একসঙ্গে বেটে নিয়েছি সেই বাটা। আদা, জিরে, ধনে একসঙ্গে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। আমি এখানে 4টে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা দেবেন।
এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল, জল ঝরিয়ে নিয়েছিলাম ধুয়ে, সেটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। এই বাটির এক বাটি আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, আর ডবল জল দিতে হবে। এক বাটি জল দিয়েছি, আর এক বাটি জল দেবো। দুই বাটি জল দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। জল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা আর আলু ভেজে রেখেছিলাম সেই আলু। নাড়া দিয়ে ভালো করে নাড়িয়ে এবার ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট জন্য ঢাকা দিয়ে ঢাকনা খুলে নিচ্ছি। মিডিয়াম আছে, 5 মিনিট রাখছিলাম। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। আলুটা দেখি, আলুটাও সিদ্ধ হয়ে গেছে এবং ভাতটাও ঝরঝরে হয়ে গেছে। এবার আমি হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। এবার মিশিয়ে নিচ্ছি। রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মুড়ির ঘন্ট রেডি হয়ে আছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে। আপনারা আমার মতো বানাবেন আর খেয়ে কমেন্ট করে বলবেন আপনাদের কেমন লাগলো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।